ডাক্তারি পরীক্ষা দিতে এসে সাপের ছোবল খেল এক পরীক্ষার্থী, যা নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো মেদিনীপুর শহরের রাঙ্গামাটি কিরণময়ী হাই স্কুলে। তড়িঘড়ি পড়ুয়াকে নিয়ে যাওয়া হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাক্রমে জানা যায়, গোপীবল্লভপুরের বাসিন্দা পূর্ণচন্দ্র সাউ ও মনোরমা সাউয়ের একমাত্র মেয়ে লিপসা সাউ ডাক্তারি নেট পরীক্ষা দেওয়ার জন্য এদিন তিনি গোপীবল্লভপুর থেকে প্রাইভেট গাড়িতে করে এসেছিলেন মা বাবা ও মাসির সাথে। পরীক্ষা ছিল দুপুর 2টো নাগাদ, কিন্তু পরীক্ষা শুরু হওয়ার আগে লিপসা যখন বাথরুমে যায় সেই সময় তাকে সাপ কামড়ায়। লিপসা চিৎকার করে ওঠে এবং সে নিশ্চিত করে যে তাকে সাপে কামড় দিয়েছে। তড়িঘড়ি সে কাঁদতে কাঁদতে তার মা বাবাকে বলে এবং তৎক্ষণাৎ তাকে নিয়ে যাওয়া হয় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানে যাবতীয় চিকিৎসার পর অবস্থা স্থিতিশীল হওয়ার পর তাকে পরীক্ষা সেন্টারে পাঠানো হয়।
क्या हुआ था?
ও পরীক্ষা দিতে এসেছিল, পরীক্ষা সেন্টারে ইন হয়ে গেছে, ওখানে ও ওয়েট করে বসেছিল। বসার পরে বাথরুমে গেছে, বাথরুম করতে যাওয়ার সময় বাথরুমের ভিতরে সাপ ছিল। সাপে ওর পায়ে এইখানে সাপ কাটার পরে ওইখানে বোধহয় হাল্লা করছে কি করছে, ওদের সার গুঁড়া সার এনে হসপিটালে অ্যাডমিশন করে দিয়েছে।
কিসের পরীক্ষা ছিল আজকে?
নিট পরীক্ষা, মেডিকেল নিট।
কি নাম মেয়ের?
ওর নাম লিপসা সাহু।
বয়স?
বয়স 20।
কোথায় বাড়ি ওনার?
গোপীবল্লভপুর, গোপীবল্লভপুরে ধরমপুর।
আজকে পরীক্ষা দিতে এসেছে?
হ্যাঁ।
পরীক্ষা কি দিয়েছে না চলার সময়?
না না, পরীক্ষা আরম্ভ দুটোর সময় আরম্ভ হবে।
শুরু হয়নি? ঠিক ঠিক। এখন কেমন আছে?
বলছে তো ভালো আছে। এরা বলছে যে এইখানে পরীক্ষা দিতে পারবে, ওদের সুপারিনটেন্ডেন্ট দিয়ে বলছে না আমাদের ক্যাম্পাসে দেবে। আরে একটু ভালো হলে তো যাবে না, না কেমন?
মানে সাপ কি বিষধর সাপ? মানে সাপকে চিহ্নিত করা?
এই চিতি, চিতি বলছে ওরা।
চিতি সাপ।
হ্যাঁ, চিতি তো পয়জনই।